বাংলাদেশের তাপমাত্রা কিছুদিন ধরেই অনেক বেশি বৃদ্ধি পাইছে। তো কিছুদিন ধরেই আমরা দেখতেছি যে সোশ্যাল মিডিয়াতে একটা জিনিস ভাইরাল হচ্ছে যে সূর্যের তাপে ডিম পোচ করে খাওয়া যায়। তো আমিও আজকে বরিশালে 40 ডিগ্রি তাপমাত্রা চলছে, তো আমিও ভাবলাম যে ছাদে এসে একটা ডিম পোচ করে খাওয়ার ট্রাই করবো।
খাওয়ার ট্রাই করব।
তো আমি ছাদে আসছি সবকিছু নিয়ে, এই যে খুন্তি নিয়ে আসছি, কড়াই নিয়ে আসছি, ডিম নিয়ে আসছি, লবণ নিয়ে আসছি, তেল নিয়ে আসছি, মানে একটা ডিম পোচ করতে যা যা দরকার হয় সবকিছুই আমি নিয়ে আসছি। এখন সূর্যের তাপে আমি তাওয়াটা 20 মিনিটের জন্য রেখে রুমে যাব। 20 থেকে 30 মিনিট পর তাওয়াটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করবো এবং তারপর এসে দেখবো যে ডিম পোচ করা যায় কিনা। এই যে আমি আবার 30 মিনিট পর আসলাম, তো কড়াইটা বেশ গরম হয়েছে। তো এখন আমি তেলটা দিব, তো দেখবো যে তেল দেওয়ার পর গরম কড়াইতে ডিম পোচটা করা যায় কিনা। দিয়ে দিছি। এখন আমি 10 মিনিট অপেক্ষা করবো, তেলটা একটু গরম হোক, তারপর দেখবো যে ডিমটা পোচ করা যায় কিনা। তো তেলটা গরম হওয়ার জন্য আমি 10 মিনিট আবার একটু রুমে যাবো, তারপর এসে ট্রাই করবো। ওকে, আচ্ছা, আমি 10 মিনিট পর আবার রুম থেকে চলে আসছি। এই যে আমার মেয়ে চলে আসছে আমার সাথে। তাওয়াটা তো এখনো বেশ গরমই আছে, তো আমি এখন ডিমটা দিয়ে দেখবো যে পোচ করা যায় কিনা। দেখি মা, এটা দিয়ে দিয়েছি। এখন একটু লবণ দিব। ভিডিও হচ্ছে? এখন একটু লবণ দিচ্ছি। মানে ডিম পোচ করতে যাই লাগে আমি সবকিছুই দিচ্ছি। তেল দিছি, তেলটা গরম হওয়ার পর ডিম দিলাম, ডিম দেওয়ার পর একটু লবণ দিলাম। এখন দেখি ডিমটা হয় কিনা। বা ডিমটা আমি অনেক অনেক বেশি গরম হয়ে গেছে, আমি এভাবে আসলে দিয়ে আবারও কিছুক্ষণ রাখছিলাম। ডিমটা সাদা অংশটা কিছুটা ফ্রাই হয়েছে, বাট কুসুমটা পুরোপুরি এখনো কাঁচা রয়ে গেছে। এই যে দেখেন কুসুমটা পুরোপুরি কাঁচা সিদ্ধ হয়েছে, বাট খাওয়ার উপযুক্ত এখনো হয়নি। সোশ্যাল মিডিয়াতে আমরা যা কিছুই দেখি আসলে সবকিছু সত্যি না। এখানে আসলে ফান করার উদ্দেশ্যে অনেক কিছুই অনেকে করে থাকে। তো আমিও আসলে আজকে একটু দেখার জন্যই আসছিলাম যে সূর্যের তাপে ডিমটা পোচ করা যায় কিনা। তো এটা আসলে আপনাদের সাথে শেয়ার করতে চাইছিলাম। তো আমার অভিজ্ঞতায় যা হয়েছে আর কি, আসলে যেহেতু অনেক বেশি তাপমাত্রা, তো সেই কারণেই হয়তো পাই যে ডিমটা একটু হালকা পোচের মতো হয়েছে, বাট খাওয়ার উপযুক্ত হয় নাই। যাই হোক, এখন এটাকে আমি চুলায় দিয়ে একটু ভালো করে পোচ করে দেন খেয়ে ফেলবো, ডিমটা নষ্ট করবো না। ওকে, আজকে এই পর্যন্ত, tata,
Bye bye.
আরে চলতেছে।
আল্লাহ হাফেজ।